এই যে অফিসিয়ালি যদি পড়তে চান না, এগুলো খুবই কোয়ালিটিফুল। একটু ডিফারেন্ট কিছু আনছে আপনাদের জন্য, ডিফারেন্ট, জাস্ট দেখবেন আর নেবেন। এগুলো কোয়ালিটিগুলো দেখছেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল। কিছু আনকমনলি প্রিমিয়ার কিছু কোয়ালিটি ছিঁড়া ফাড়া প্যান্ট, এই যে আমি নিজেও পরছি, দেখতেছেন খুবই চমৎকার ফিটিং, মানে কোয়ালিটিগুলো না দেখলে বুঝতে পারবেন না। মাত্র 6টা কালার, 5টা 6টা করে কালার, ঠিক আছে। এগুলো এই যে দেখেন, মানে না দেখলেই না, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট, খালি দেখো, মানে ইনটেক কালেকশন, মানে এগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জ।
এগুলোর প্রাইস?
কোয়ালিটিগুলো দেখেন, বাফলের প্যান্ট একবার intact pant, American Eagle light colour fade, দেখছেন কালার। খালি মাহে রমজান উপলক্ষে নিউ সুপার মার্কেট তিনতলা।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে সুফিয়ান ফ্যাশনে। আজকের ভিডিওতে ঈদের চমৎকার চমৎকার কালেকশন দেখাবো, আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের মাঝে চলে আসছে আমি সালমান, সুফিয়ান ফ্যাশন থেকে, নিউ সুপার মার্কেট তিনতলা 292 নাম্বার শপ। আপনাদের জন্য নতুন কিছু ঈদের ধামাকা অফারের কালেকশন নিয়ে আসছে। এই যে ফ্রেশ ওয়াটার প্যান্ট, খুবই প্রিমিয়ার প্যান্ট, ঠিক আছে। এগুলো দেখবেন এক পিস 550, তিন পিস নেবেন মাত্র 1600 টাকা। কালারগুলো দেখেন, খুবই ইউনিক কালেকশন, একবারে সম্পূর্ণ স্লিং ফিট স্যামিনারও। আর এই যে দেখেন কিছু ব্ল্যাক ফেডের মধ্যে আনকমন, এবার ঈদের প্রিমিয়ার কিছু কালেকশন আছে আমাদের এখানে, চলে আসবেন সুপার মার্কেট সুফিয়ান ফ্যাশন। এই যে ফুললি ব্ল্যাক প্যান্ট, অনেক মানুষ বলে যে ব্ল্যাক প্যান্টের কালারগুলো ডিসকালার হয়ে যায়, আমাদের এগুলো 100% গ্যারান্টি দিয়ে দেবো, কোনো কালার রং ডিসকালার হবে না, 100% ফ্রেশ অ্যান্ড কোয়ালিটিফুল জিনিস। এই যে কালারগুলো দেখেন, এই যে আমেরিকান ইগল, আমেরিকান ইগল, ঠিক আছে। এই যে প্রিমিয়ার কোয়ালিটির প্যান্টগুলো দেখেন, একবার স্লিং ফিট, আর কালারগুলো খুবই জোস। ঢাকার বাইরের থেকে বা যেখান থেকে মন চায় সেখান থেকে অর্ডার করতে পারবেন বা নিতে পারবেন। একটু লাইট কালারের মধ্যে দেখাই, সবাই তো ডিপ কালার পরে, একটু লাইট কালারও আছে, প্রিমিয়ার কিছু কোয়ালিটি। আর এই যে আমাদের কিছু আর একটু কালেকশন আছে, যারা ব্র্যান্ডের কিছু গ্যাবার্ডিং, খুবই ইউজফুল চলতেছে, অফিসিয়াল আনঅফিসিয়ালি এভরিথিং এনিহাউ, যে কোনো জায়গায় এগুলো পড়তে পারবেন। কালারগুলো দেখছেন, খুবই চমৎকার কালার।
এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো ভাইয়া এক পিস 550, তিন পিস নেবেন মাত্র 1600 টাকা। এই যে অফিসিয়ালি যদি পড়তে চান না, এগুলো খুবই কোয়ালিটিফুল প্রিমিয়ার কিছু কালেকশন। এই যে অ্যাশ কালার আছে, খুবই কালারফুল। এই যে দেখেন, এই যে আর আরও আছে। এই যে এবার কিছু দেখাচ্ছি আনকমনলি মোবাইল প্যান্ট, খুবই ধামাকা অফার ভাই, আমাদের এখানে পাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, পাইকারি হোলসেল এভরিথিং। মাত্র 450 টাকা এক পিস নেবেন, 4 পিস 3 পিস নেবেন 1300 টাকা, 3 পিস 1300 টাকা, এক পিস 450, 3 পিস 1300 টাকা। কালারগুলো দেখেন, ব্যাগই হবে, 6 পকেটে, সম্পূর্ণ 6 পকেট, একবার ইনটেক কোয়ালিটি, প্রিমিয়ার কোয়ালিটি, এগুলো প্রিমিয়ার। এই যে কালার আছে, হিউজ পরিমাণ কালার। এই যে কালারগুলো দেখেন, একবারে ইনটেক, 1 বাই 1 পলি করা। দেখছেন আমাদের জিনিসগুলো, শুধু মাহে রমজান উপলক্ষে আমাদের এই ডিসকাউন্টটা চলতেছে, ঠিক আছে। মাত্র সীমিত সময়ের জন্য চাঁদ রাত পর্যন্ত এই ডিসকাউন্ট অফারগুলো পাবেন, চাঁদ রাত পর্যন্ত। এই যে সুফিয়ান ফ্যাশনের ডিজাইনগুলো দেখেন, ব্ল্যাক মোবাইল জগার্স, এই দেখেন খুবই হেভি হেভি প্যান্ট, হেভি মানে না দেখলে আপনি বুঝতে পারবেন না। ইনটেক কোয়ালিটি, একবারে সম্পূর্ণ ইনটেক।
আর এই যে এক্সপোর্টের কিছু কালেকশন আছে, একটু মাথা নষ্ট না হলে হবে না, ধামাকা কিছু কালেকশন রাখতে হয়। এই যে কিছু আনকমনলি প্রিমিয়ার কিছু কোয়ালিটি ছিঁড়া ফাড়া প্যান্ট, এই যে আমি নিজেও পরছি, দেখতেছেন খুবই চমৎকার ফিটিং, মানে কোয়ালিটিগুলো না দেখলে বুঝতে পারবেন না। মাত্র এক পিস নেবেন 550, তিন পিস নেবেন মাত্র 1500 টাকা, তিন পিস নেবেন মাত্র 1500 টাকা। আবার একটু ভালো মানের কিছু প্রিমিয়ার কিছু কোয়ালিটি প্যান্ট দেখাই আপনাদেরকে। এই যে কিছু লোকাল ইন্ডিয়ান ড্রপের কিছু কালেকশন আছে, সম্পূর্ণ তো সবাই তো জিন্স কালার পরে, স্কাই পরে, একটু ডিফারেন্ট কিছু আনছে আপনাদের জন্য, ডিফারেন্ট জাস্ট দেখবেন আর নেবেন। এগুলো কোয়ালিটিগুলো দেখছেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, ইউজ পরিমাণ কালার, এক একটা প্যান্টের 5টা 6টা কালার, 5টা 6টা করে কালার, ঠিক আছে। এগুলোর দাম, এগুলোর প্রাইসটা পড়বে এক পিস নেবেন 950, তিন পিস নেবেন মাত্র 2500 টাকা, তিন পিস মাত্র 2500 টাকা।
এগুলোর প্রাইস কি থাকবে?
এই যে দেখেন, মানে না দেখলেই নয়, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট, খালি দেখবেন আর নেবেন। শুধু রমজান মাস উপলক্ষে এই ডিসকাউন্টটা আমরা দিচ্ছি, ঠিক আছে। ঢাকার বাইরে 64 জেলা আমরা এগুলো পাইকারিতে ও খুচরা সব জায়গায় সেল করি। এই যে মাহে রমজান মাস উপলক্ষে সুফিয়ান ফ্যাশন, দোকানটার নাম মনে রাখবেন, সুফিয়ান ফ্যাশন, 292 নাম্বার শপ, ঠিক আছে। ঢাকার বাইরের থেকে যে কোনো জায়গার থেকে নিতে পারবেন। শুধু অফারটা দিচ্ছি চাঁদ রাতের জন্য। আমাদের খুব সম্পূর্ণ আমরা ঢাকার বাইরেও পাইকারি দেই, আমাদের হোলসেল শাখা আছে। জাস্ট আমাদের এখান থেকে দেখানো হচ্ছে মডেলগুলো, আপডেটগুলো দেখবেন, ঠিক আছে। এই যে ড্রপের ইন্ডিয়ান কিছু সবাই ড্রপ চায় না, ড্রপ আমাদের কিছু প্রিমিয়ার কিছু কোয়ালিটি ড্রপ আছে। এই যে এক পিস 950, তিন পিস নেবেন মাত্র 2500 টাকা। সুফিয়ান ফ্যাশন এটা সম্ভব, আর কোথাও না, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। এই যে দেখছেন। আর বেসিকলি করে আমাদের এক্সপোর্টের কিছু কালেকশন আছে, মানে এগুলো মানে ইনটেক কালেকশন, মানে এগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জ। কোয়ালিটিগুলো দেখেন, বাফলের প্যান্ট একবার ইনটেক, এক পিস 550, তিন পিস নেবেন 1500, তিন পিস নেবেন 1500, একবার ইনটেক, সুপার ইনটেক অ্যামুলেট।
প্রাইস কি থাকবে?
মানে এগুলো না দেখলে নয়, মানে এই যে বিভিন্ন কোয়ালিটি সম্পূর্ণ ন্যারো ফিটিংয়ের। এই দেখেন প্যান্টগুলো দেখছেন, প্রিমিয়ার কিছু প্রিমিয়ার মানুষের আরামের জন্য। এই যে আবার এই যে আমেরিকান ইগল, আয় হায়, এটা তো মানুষের একদম মানে ফেভারিট একটা pant, American Eagle light colour fade দেখছেন। আর আমাদের ব্ল্যাক আছে, অ্যারিজোনার ব্ল্যাক, একবার এগুলো কালার রং গ্যারান্টি একদম 100%, ন্যারো ফিটিং, কোনো কাটিং হবে না, একবার অলওয়েজ ফিটিং পারফেক্ট কালার। এই যে কোয়ালিটিগুলো দেখছেন, এই যে বিগ বিগ সাইজ, সবাই একটু হেলদি মানুষের জন্য প্যান্ট নিতে খুব ডাউট হয় যে বড় কোমরের প্যান্ট পাওয়া যায় না, আমাদের এখানে আসবেন, কত বড় কোমরের প্যান্ট লাগবে, 50, 60, 50 সব ধরনের প্যান্ট হবে। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার। আমাদের ডিসকাউন্ট অফারটা মাত্র চাঁদ রাত পর্যন্ত চলতেছে। এক্সপোর্টের হেভি হেভি কালার, খালি মাহে রমজান উপলক্ষে নিউ সুপার মার্কেট তিনতলা 292 নাম্বার শপ, সুফিয়ান ফ্যাশন। এই যে জাস্ট কালারগুলো দেখেন, এই যে দেখছেন, হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ কালার, খালি দেখবেন আর নিবেন, দেখবেন আর নিবেন। মানে এগুলো দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে। মাত্র 950, 3 পিস নেবেন মাত্র 2500 টাকা। ঢাকার বাইরে এনি how যে কোনো জায়গায় নেবেন, পাইকারি দামে পাচ্ছেন, পাইকারি দামের।
সব লোকেশনটা বলে দেন।
New super market Sufian fashion, তিনতলা, 212, 292 নাম্বার শপ, 292 নাম্বার দোকান সুফিয়ান ফ্যাশন। চলে আসবেন আমাদের এখানে, কোয়ালিটিগুলো দেখবেন সব প্রিমিয়ার কালেকশন, প্রিমিয়ার, সম্পূর্ণ প্রিমিয়ার। আর বিশেষ একটা কোয়ালিটি আছে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সব জায়গায় পাবেন না। মানুষে রকেস মানে এগুলো সব নামই শুনে কাস্টমার, এগুলো কোথায় পান না। অরিজিনাল আমাদের কাছে কিছু কালেকশন আছে ইন্ডিয়ান। এই যে দেখেন, এগুলোর দাম বলবো না, এগুলো আসবেন আপনারা দেখবেন, কোয়ালিটি দেখে আপনারা জিনিস নেবেন। রকেস, অরিজিনাল রকেস, এগুলো একবারে বাটম রিপিট এভরিথিং। রকেস কিন্তু বা মানে সব জায়গায় ডুপ্লিকেট কপি আছে, আপনারা দেখে নেবেন যেখান থেকে নেন। অরিজিনাল রকেস যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। Dhaka new market Sufian fashion, তিনতলা, 292 নাম্বার শপ।
ওকে, তো বন্ধুরা এই ছিল আজকে সুফিয়ান ফ্যাশনের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।